আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই সুন্দর বর্ডার লাইনটি সেলাই করে দেখাচ্ছি। এর জন্য এখানে যে আমি পাশাপাশি দুইটি লাইন এঁকে নিয়েছি, এর মধ্যে আমি ক্রস সেলাই দিয়ে নিচ্ছি। ছোটোবেলায় আমি সবচেয়ে বেশি ভরাটের ক্ষেত্রে যে সেলাইটা ব্যবহার করতাম সেটা হচ্ছে এই ক্রস সেলাই। এটা কিন্তু খুবই সহজ একটা সেলাই। একবার আমি ডান পাশ থেকে ছোট্ট একটা সেলাই দিয়ে তুলে নিচ্ছি, আরেকবার বাম পাশ থেকে ছোট্ট একটা সেলাই দিয়ে তুলে নিচ্ছি। এভাবে করেই কিন্তু এই সেলাইটা করে নিয়েছি আমি। আর চেষ্টা করতে হবে মাঝের দিকে যাতে কোনো গ্যাপ না থাকে। তো এইভাবে করে আমি একটা লাইন সেলাই করে নিয়েছি। এরকম করে আমি সবগুলো বর্ডার লাইন সেলাই করে নিব। এবং এখন আমি মাঝের ডালটা সেলাই করে দেখাচ্ছি। এই জন্য পেছনের দিকে একটা সেলাই দিয়ে সেলাইয়ের মাঝ বরাবর সুইটাকে তুলে নিচ্ছি। তারপর আবার পেছনের দিকে সেলাই দিয়ে আগের সেলাইয়ের মাথায় তুলে নিচ্ছি, আবার পেছনের দিকে সেলাই দিয়ে আগের সেলাইয়ের মাথায় তুলে নিচ্ছি। এখানে এই যে সেলাইটা করে নিচ্ছি এটা হচ্ছে ডাল সেলাই বা স্টিম স্টিচ। তো এইভাবে করেই কিন্তু আমি সবগুলো ডাল সেলাই করে নিয়েছি। এখন পাতাটা সেলাই করে নিব। এই জন্য পাতার মাথা থেকে সুতাটাকে তুলে নিয়ে মাঝের দিকে গেঁথে একবার ডান পাশ থেকে তুলে নিব এবং একবার বাম পাশ থেকে তুলে নিব। এখানে আমি ফিশবোন স্টিচ করে নিয়েছি। আর এই সেলাইটা কিন্তু পাতার যে স্ট্রাকচার রয়েছে সেই অনুযায়ী আমাদের করে নিতে হবে। তো এখানে আমি একটা পাতা যেভাবে করে সেলাই করেছি সবগুলো পাতা একই রকম করে আমি সেলাই করে নিব। তো এখানে আমি সবগুলো পাতা একই রকম করে সেলাই করে নিয়েছি। এখন ফুলের মাঝের দিকে কাজ করব। এর জন্য এখানে আমি ছোট সাইজের ডলার নিয়েছি এবং এই ডলারটাকে আমি হাত দিয়ে চেপে ধরে এভাবে করে লম্বা একটা সেলাই দিয়ে ডলারটাকে আটকে নিচ্ছি। এভাবে আমি দুইটা সেলাই দিয়ে নিলাম এবং একই রকমভাবে আমি বিপরীত পাশে আরও দুইটা সেলাই দিয়ে নিব। এখানে হ্যাশ চিহ্নর মতো করে আমরা সেলাইটা করে নিব এবং তারপরে ডলারের যে কোনো একটা পাশ থেকে সুইটাকে তুলে নিয়ে এই মাঝের সুতাগুলোর নিচের দিক দিয়ে সুইটাকে দিয়ে সুতাগুলোকে একটু টেনে নিচের দিকে গেঁথে নিতে হবে। তারপর আবার পাশ থেকে সুতা তুলে নিয়ে মাঝের দিকের সুতাগুলোকে একটু টেনে নিচের দিকে গেঁথে নিতে হবে। এইভাবে করেই কিন্তু সম্পূর্ণ রাউন্ডটা আমাদের সেলাই করে নিতে হবে। চেষ্টা করতে হবে একেবারে কাছাকাছি সুইটা তুলে নিয়ে তারপর সুতাগুলো টেনে নিচের দিকে গেঁথে নেওয়ার জন্য, তাহলে দেখতে ফিনিশিংটা ভালো আসবে। ডলারের কাজ কিন্তু অনেকভাবেই করা যায়। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে একটা ভাবে শেয়ার করছি। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আরও অন্যভাবে কিভাবে সেলাই করলে দেখতে সুন্দর লাগবে সেভাবে শেয়ার করব। তো এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা সেলাই করে নিয়েছি এবং পাশের যে পাতাগুলো রয়েছে সেগুলো আমি আগে যেভাবে পাতা সেলাই করেছি একই রকম করে সেলাই করে নিব। তো এইভাবে করেই সম্পূর্ণ সেলাইটাও হয়ে গেল। ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।